তো ট্যুরিস্ট ভিসার বিষয়টি আসলে এরকম হয়ে গেছে। আপনারা যারা ট্যুরিস্ট visa করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসার যে অবস্থা চলতেছে, আগের থেকে কিন্তু পরিবেশটা অনেকটাই স্বাভাবিক হয়েছে এবং ভিসার রেশিও তুলনামূলক অনেকটাই বেড়েছে। ডেলি প্রায় দুই হাজারের কাছাকাছি স্লট তারা দিচ্ছে সারা bangladesh এ, ঢাকাতে প্রায় এক হাজারের উপরে স্লট দিচ্ছে। যদিও এই সংখ্যাটাও কম, কারণ যে পরিমাণে ভিসার আবেদন হয় সে পরিমাণে ভিসার রেশিও কিংবা ভিসার স্লট তারা দিচ্ছে না, যার ফলে প্রচুর পরিমাণে জটিলতা তৈরি হচ্ছে visa প্রার্থীদের ভেতরে। এবং যারা মূলত ইমার্জেন্সি ধরনের visa প্রয়োজন, যেমন medical visa, double entry visa অথবা স্টুডেন্ট visa, এই ভিসাগুলোর ক্ষেত্রে কিন্তু বলা যায় একরকম অনিশ্চিত হয়ে গেছে সকল কিছু। তারপরেও অনেকেই সুপারিশের মাধ্যমে হোক, কোনো চ্যানেলের মাধ্যমে হোক অথবা দালাল ধরে হোক, যেভাবেই হোক না কেন অনেকেই চেষ্টা করতেছে visa করার এবং অনেকে visa পাচ্ছে। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কিন্তু প্রতিনিয়ত visa পাচ্ছে। যদিও আজকের ভিডিওতে কোনো ভিসার ছবি অথবা অ্যাপয়েন্টমেন্টের ছবি আমি দেখাবো না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই দেখাই। আজকে শুধুমাত্র ইনফরমেশন দিব। প্রথম বিষয়, এই মুহূর্তে মেডিকেল visa কিভাবে পেতে পারেন। বিষয়টি হচ্ছে, মেডিকেল visa এখন পর্যন্ত যারা পাচ্ছে নর্মাল প্রসেসে উইদাউট কন্ট্যাক্ট, এক কথায় বলা যায়, তারা নাইনটি পার্সেন্ট সময় হাইকমিশনে ফাইল জমা দিয়ে আসলে পরে তাদেরকে ফোন দিয়ে জানাচ্ছে যে আপনাদের এই তারিখে ফিঙ্গার আছে, আপনারা ফিঙ্গারে দিয়ে ভিসার প্রসেসটা শুরু করেন। অর্থাৎ আইভ্যাক সেন্টারে যেতে বলছে, সেখানে যে ক্যাশ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে এবং সেখান থেকে ফিঙ্গার দিয়ে যাবতীয় কার্যক্রম শুরু করতে। তো বিষয়টা হচ্ছে, এখন অনেকেই তো হাই কমিশনে যেতে পারবে না, তারা কি করবে? তাদের জন্য একটা উপায় আছে, মেইল করা। তবে সেটার সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র হাই কমিশনে জমা দিয়ে আসতে পারলে এখন visa হওয়ার একটি বড় সম্ভাবনা আছে নর্মাল প্রসেসে। আর যদি আপনি কারোর মাধ্যমে করেন অথবা কোনো চ্যানেলের মাধ্যমে করেন, সেটা তো অবশ্যই আলাদা হিসাব। সেক্ষেত্রে আপনার কোনো হাই কমিশনেও যেতে হবে না, শুধু ফিঙ্গারের দিন আসবেন, ফিঙ্গার দিবেন, visa হইলে এসে তুলে নিয়ে চলে যাবেন। এরকম প্রসেস আমার সাবস্ক্রাইবাররা প্রতিনিয়ত কিন্তু পাচ্ছে। আপনারা যদি কেউ কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান, যদি কেউ করতে চান, আমি অবশ্যই বলবো নিজে নিজে চেষ্টা করেন। তারপরেও যদি কেউ চান যে না, আমি নিজে নিজে চেষ্টা করবো না, অথবা আমি এর আগে চেষ্টা করছি কোনোভাবে হয়নি, হান্ড্রেড পার্সেন্ট আমার ভিসাটি দরকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনোভাবেই মিস হওয়া যাবে না, তাহলে তারা নিচের দেওয়ার লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে অরিজিনাল চ্যানেল আছে, সেহেতু আপনারা visa পাবেন এটুকু নিশ্চিত, যদি কন্ট্যাক্টের মাধ্যমে করেন। তবে অবশ্যই মনে রাখবেন সবারই নিজস্ব পলিসি থাকে এবং এখানে খরচের একটি বিষয় আছে। নর্মাল visa করতে আটশো টাকা ফি দিলে visa হয়ে যায়, তবে কন্ট্যাক্টের মাধ্যমে করলে অবশ্যই অবশ্যই এখানে খরচ বেশি হবে। সেই বিষয়টা ডিসকাস করবেন, আলোচনা করবেন, তার সঙ্গে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার পরে একটা সিদ্ধান্তে যাবেন, সেটা আপনার বিষয়, সম্পূর্ণ নিজ দায়িত্বে কথা বলবেন। কারণ এখানে সরাসরি আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা তার সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন যে কি করতে হবে না হবে। আমার সঙ্গে কথা বলার অথবা আমাকে এখানে ইনভলভ করারও দরকার নেই, কারণ আমাকে আপনার টাকাও দিতে হবে না, আমাকে আপনার কোনো ডকুমেন্টও দিতে হবে না, আপনি শুধু আমার ভিউ করতেছেন, এটাই আমার জন্য অনেক। এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন, এটুকুই আমার জন্য অনেক। যাই হোক, মেইন টপিকে ফেরত আসি, ট্যুরিস্ট ভিসার বিষয়টি। ট্যুরিস্ট visa সবচেয়ে ডিমান্ডেবল visa, এটার চাহিদা সবসময় তুঙ্গে থাকে। তবে এই মুহূর্তে যে পরিবেশ, এই মুহূর্তে ট্যুরিস্ট visa সাধারণভাবে হচ্ছে না বললেই চলে। হাতে গোনা হয়তোবা খুবই কম সংখ্যক visa ট্যুরিস্ট হচ্ছে, সেগুলা নির্দিষ্ট কোনো কারণ ছাড়া হচ্ছে না, এটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে দিয়ে হচ্ছে। বেশিরভাগ সময় হচ্ছে যদি সুপারিশ নিয়ে আসতে পারেন সচিবালয় থেকে অথবা কোনো উপদেষ্টা বা মন্ত্রী যেটাই হোক না কেন, অথবা সচিব পর্যায়ের কোনো সুপারিশ নিয়ে আসতে পারলে এক্ষেত্রে ট্যুরিস্ট visa হচ্ছে, সেটাও নির্দিষ্ট কারণবশত, তাই আপনার অন্য কোনো ক্যাটাগরিতে মিলছে না, এখন যে ভিসাগুলো দিচ্ছে সেগুলোর ভিতরে অন্য কোনো ক্যাটাগরি মিলতেছে না, যার ফলে আপনাকে ট্যুরিস্ট visa দিতে পারে। বিজনেস ভিসার বিষয়টিও সেম, আপনি বিজনেসের জন্য যেতে চাচ্ছেন, তবে ছোটোখাটো মুদিখানার দোকানদার অথবা একটা কসমেটিক্সের দোকান আছে, একটা বড় দোকান আছে, শোরুম আছে, তারা যাইতে পারবেন না। বড় বড় কমার্শিয়াল যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে তাদের ক্ষেত্রে বিষয়টি আলাদা, তারা চাইলে visa করতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট যে ভিসার সংখ্যা বেড়েছে, অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা বেড়েছে। আপনারা যদি চেষ্টা করেন নিজে নিজে করলেও পারবেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে দিয়ে করলেও পারবেন, তবে অবশ্যই পারবেন, চেষ্টা করতে হবে। এখন ভিসার রেশিও আগের থেকে অনেকটাই বেড়েছে। এবং আরেকটি বিষয় যে ট্যুরিস্ট ভিসার বিষয়টি কবে নাগাদ স্বাভাবিক হতে পারে, আশা করা যাচ্ছে এক মাসের ভেতরে ট্যুরিস্ট visa সীমিত সংখ্যক শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। উপর থেকে যতটুকু জানতে পেরেছি সীমিত সংখ্যক হলেও শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।